মোবাইল তো না। হ্যাঁ,
গাইস আমাদের ফাইনাল টাচ চলে আসছে। ও
আমার যত কষ্ট
চলে আসেন যারা যারা খাবেন। আর এই শীতে বারবিকিউ খেতে কেমন লাগে জানাবেন অবশ্যই।
টাকা করে
তারপর আমাদের কত করে রাখতে পারবেন ভাইয়া?
100 টাকা কেজি
100 টাকা।
শীতের দিনে আমাদের দেশে বারবিকিউ করাটা একটা ট্রেডিশন। তোমাদের হাতে বানাবো।
তাই
হ্যাঁ, আমি কয়লা সেটআপ দিব কেমনি করবা।
গাইজ আমরা এখন কিন্তু এই যে বারবিকিউর জন্য কয়লা নিতে চলে আসছি আলামিন ভাইয়ের কাছে। তো আলামিন ভাই আমাদের এই নতুন বাজারের মধ্যে সবচেয়ে পুরানো কয়লা ব্যবসায়ী, ঠিক না? উনি এই যে 120 টাকা রাখতে পারবেন ভাইয়া?
100 টাকা কেজি
100 টাকা করে। যারা দর্শক আছেন দেখতেছেন 100 টাকা করে রাখতে পারবে। আর
2400 টাকা।
এই যে পার্ট বাই পার্ট, এটা আপনারাই বানাইছেন নাকি কিনে? 2400 টাকা। এটার সাথে কি কি থাকবে? জালিটা থাকবে আর শিক থাকবে। শিক থাকবে কয়টা?
ওই নয়টা ই থাকলে নয়টা সিক্স।
9টা শিক থাকবে। আচ্ছা, 9টা শিক থাকবে। আর হচ্ছে এরকম একটা স্ট্যান্ড থাকবে ওটার উপরে কয়লা বসানোর জন্য, আর হচ্ছে ওই স্ট্যান্ডটা থাকবে। মানে কত টাকা বললেন? 2400। 2400 টাকায় আপনি নিতে পারবেন। এখানে কয়লাও পাবেন আপনি।
2 কেজি।
হ্যাঁ, 2 কেজি। ধরো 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 ধরো। আর বারবিকিউ করলে শুধু কয়লা দিয়ে তো আর হবে না, এই জন্য মুরগি নিতে হবে। চলেন আমরা এবার মুরগি নিতে যাচ্ছি। আমরা মুরগির দোকানে চলে আসছি, এখন মুরগি নিব। খালি কয়লা দিয়ে তো আর বারবিকিউ হয় না, এই জন্য বড় সাইজ। এই যে এখানে অনেক মুরগি আছে। কি কোথায় গেছিলে তুমি?
আমি যে গরু দেখতে গেছিলাম,
গরু কই গরু?
ছুইটা গেলে
welcome guys, আজকে একটি চমৎকার ভ্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আকিফের পরামর্শে। তোমার পরামর্শে বারবিকিউ করতে চাইছে কে? আয়ান। আচ্ছা, আয়ানের পরামর্শে।
আমার অনেক করার ইচ্ছে হচ্ছিল।
আকিবের অনেক করার ইচ্ছা। যাই হোক, শীত মানে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা ট্রেন্ড যে আপনাকে বারবিকিউ করতেই হবে। আপনি যদি বারবিকিউ না করেন তাহলে মনে হচ্ছে আপনি এই ট্রেন্ড থেকে বের হয়ে পড়ছেন, মানে সেকেলে আর কি। তো যাই হোক, আমরা ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে, এবং শুধু ট্রেন্ড নয়, আমরা মুরগি খেতে অনেক পছন্দ করি। এই যে এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি আমরা, বাজার থেকে একদম বড় মুরগিগুলো নিয়ে আসছি। যাই হোক, এবং এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলাকে মশলা দিব। মশলা দিয়ে তারপর হচ্ছে আমরা এটাকে একটা ম্যারিনেট করে রেখে দিব। ধরেন এখন তো 3:30 বাজে, তো আমরা 4টা 5টা 6টা 7টা 1 2 3, মানে 3-4 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রেখে দিব। রাখার পরে এটার ভিতরে আপনার মশলাগুলো ঢুকে যাবে, তো তারপরে হচ্ছে আপনার এটা খেতে খুব মজা লাগবে। যাই হোক, তো বাসায় বারবিকিউ করার এটা কিন্তু একটা নিনজা টেকনিক। এই টেকনিকটা আপনি অবলম্বন করতে পারেন। গ্যাসের চুলার মধ্যে আমি কয়লাগুলো দিয়ে দিছি, এখন এটা আস্তে আস্তে জ্বলে উঠবে, তারপর আমি বারবিকিউ করব, কোনো সমস্যা নেই। এখানে দেখেন আপনার লবণ আছে, হলুদ আছে, মরিচ আছে, টক দই আছে, দই আছে, মিষ্টি দই। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে মরিচ আছে, আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মরিচ দিয়ে দিলাম সবগুলা, এটা দিয়ে দিচ্ছি। তারপর এই যে পেঁপে, পেঁপে পেস্টগুলো আপনি অনেকগুলো করে দিয়ে দিবেন। পেঁপে দিয়ে দিবেন। তারপর এগুলো সব যা আছে সব আমি দিয়ে দিলাম এইখানে, বাস সব দিয়ে দিলাম। এবার এই যে দই, এই দইটা পুরা দইটা আমি এই যে দেখেন পুরা দই দিয়ে দিচ্ছি। এই দইটা দিয়ে দিলাম, এটা গলে যাবে, ফ্রিজে ছিল, এটা দিয়ে দিলাম। এইবার লেবু,
আমার হাত হয়ে গেছে।
লেবু দিয়ে দিলাম। গাছ থেকে একবার অথেন্টিক লেবুটা নিয়ে আসছি, খুব রস, একবারে ন্যাচারাল অথেন্টিক। গাছ থেকে লেবুগুলো নিয়ে আসছি, এটা পেঁপেটাও গাছ থেকে নেওয়া, এবং এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নয়, হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ। শুধু আর্টিফিশিয়াল বলতে যদি আমি বুঝাই তাহলে এই যে আড়ঙের একটা দই কিনে নিয়ে করে ম্যারিনেট হতে থাকুক, তারপরে হচ্ছে দেখা হবে রাতে যখন বারবিকিউ স্ট্যান্ডে এটা যাবে, আপনাদের সাথে যে ইয়া হবে। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে ম্যারিনেটের সময় অবশ্যই আপনার কিন্তু এই কি বলে সরিষার তেলটা এটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু একটা অন্যরকম একটা ভাইবস দিবে আপনার এটাতে। তো ঠিক আছে, দেখা হবে আপনাদের সাথে রাতে।
আর আমি একটু
তার মাধ্যমে সফলতা। একজন বাতাস করতেছে, একজন আগুন দিতেছে, বাতাস দিয়া কয়লা উড়াই দিচ্ছে।
আসতি বলো একটু বেশি
আর এইখানে আমি সরিষার তেল ব্রাশ করার জন্য রেডি রাখছি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই চিকেন ম্যারিনেট করে রাখছি, 4 ঘন্টা হয়ে গেছে।
দে আস্তে আস্তে।
দেখা যাক কিভাবে আগুন দাঁড়ায়।
এ আকিব সি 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 ছেড়ে দে,
যত সহজে আমরা দেখি যে বারবিকিউ পার্টি হয়ে যায়, কিন্তু আসলে এটার পিছনের গল্পটা অনেক করুণ।
কাগজ ইচ্ছা মতন ছিঁড়ে
মাংসগুলো লেগে যাবে, এই জন্য আমরা প্রথম তেল দিয়ে দিচ্ছি। এরপরে এখন হচ্ছে মাংসের পালা। এই দেখেন এরকম যে পিসগুলো আছে, হ্যাঁ একদম রসালো পিসগুলো আমরা এখানে একটা সাজাই দিই। ডাম্পেল,
বিগ ডাম্বল, এই যে ডাম্বল
বাস
দে
এই হচ্ছে আমাদের ফাইনাল
দিতে থাকতে
বারবিকিউ। Final barbecue. এবার এটার মধ্যে একটু আমি তেল দিয়ে দিব, বাস এরকম ভাবে তেল ব্রাশ করে দিয়ে দিব যাতে জিনিসটা খুব সফট হয়। বাস এইবার দেখেন খেলা বারবিকিউ করে।
বারবিকিউ সবসময় রাতেই করে। তো সকালে করলেও তো ই থাকবে, আগুন আসবে।
তুমি কি বুঝতে পেরেছ? আচ্ছা, যারা দর্শক আছেন যে আকিব প্রশ্ন করছে রাতেই কেন বারবিকিউ করে, যাদের উত্তর জানা আছে উত্তরটা দিয়ে দিবেন প্লিজ। যখন বারবিকিউ করতে আসি তখন কিন্তু একটা জিনিস মাথায় থাকে যে বারবিকিউটা খাওয়ার সময় কেমন লাগবে। তো আপনার খাওয়ার সময় কেমন লাগে কমেন্টসে জানান।
গাইস অনেকক্ষণ পর আমাদের বারবিকিউ রেডি দেখে আসেন। ভাই কত কষ্ট করছি আমরা। গাইস আপনারা বাসায় বারবিকিউ করবে, আপনাদের বাচ্চাদেরকে বলবেন কত কষ্ট হয়।
এখন এই পিসটা বিসমিল্লাহ। মানে স্মোকি একটা ভাব আছে, এই জন্যই বারবিকিউর মানুষ এত পছন্দ করে। আপনি এটা ফ্রাই খেলে বা রান্না করে খেলে এত মজা লাগে না, যেটা হচ্ছে কয়লা দিয়ে পুড়ে খেলে এত মজা লাগে। এটারও কারণ আছে, কারণ আমরা যখন আদিম যুগে ছিলাম আমাদের বাপ দাদারা, দাদার দাদারা, মানে আমাদের ডিএনএর সাথে এটার একটা সম্পর্ক আছে। কয়লা দিয়ে পশু শিকার করে পুড়ে খেত না, ওরকম।
আমি একটা বাবা দিলাম।
কেমন হয়েছে?
সেই
সেই কেমন হয়েছে?
অসাধারণ, amazing.
Amazing. Akif,
Oh fucking taste. Oh my god.
taste mind blowing.
Mind blowing taste.